হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো mohunbagan এর প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে, তো mohunbagan এর প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে কিন্তু বিশাল পরিমাণে একটা বড় বার্তা জেমি ম্যাকলারেন নিজেই দিল। তো জেমি ম্যাকলারেনের কিন্তু খুব আশাবাদী সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এবং সে কিন্তু বলেছে তার কিন্তু এখন শরীর সুস্থ আছে এবং ঘাড়ের ব্যথাটা অনেকটাই ঠিক আছে এবং ঘাড় যে সোজা হয়েছিল, ঘাড় যে শক্ত হয়েছিল এটাও পুরোপুরি ঠিক হয়ে গেছে এবং পুরোপুরি স্টেবল হতে কিন্তু কিছুটা সময় লাগবে। মনে হচ্ছে সে কিন্তু ডুরান্ড কাপটা পুরোপুরি মিস করছে। ডুরান্ড কাপে কিন্তু ফাইনালে কিন্তু আমরা জেমি ম্যাকলারেনকে দেখতে পেতে নাও পারি। এবং সে কিন্তু বলে দিয়েছে আমি কিন্তু পুরোপুরি ACL 2 এবং চ্যাম্পিয়ন্স লিগ এবং ISL এর ফার্স্ট দিক থেকে কিন্তু আমি খেলার চেষ্টা করব। মানে সম্ভবত সে বলেই দিয়েছে ISL এর যে প্রথম match mohunbagan versus Mumbai City FC Yuva Bharati ক্রীড়াঙ্গনে start হবে, সেই ম্যাচটা থেকে কিন্তু জেমি ম্যাকলারেনের ফার্স্ট ম্যাচ হতে চলেছে এবং তার মানে সেই ম্যাচে কিন্তু সে mohunbagan এর জার্সি গায়ে তার ফার্স্ট ম্যাচ হবে। সে সেই ম্যাচটাতে পুরোপুরি ফুল দমে খেলবে। তার আগে কিন্তু পুরোপুরি সে সুস্থ হয়ে উঠছে এবং আরও স্ট্রং হওয়ার জন্য কিন্তু সে ডুরান্ড কাপ ফাইনাল খেলবে না। তোমরা নিশ্চয়ই জানো ডুরান্ড কাপ ফাইনাল আছে 31শে আগস্ট শনিবার বিকেল 5:30 থেকে এবং অফলাইন টিকিট দেওয়া শুরু হয়ে গেছে। mohunbagan গ্রাউন্ডে চলে যাও, আজকে থেকেই কিন্তু টিকিট দিচ্ছে। mohunbagan গ্রাউন্ড থেকে তোমরা সবাই টিকিট পেয়ে যাবে। তো যাই হোক, এই বার্তা ছিল কিন্তু জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো এবার যে আপডেট দেবো সেটা হচ্ছে চিঙ্গেল সানা সিংকে নিয়ে। সানা সিং তো ব্যাঙ্গালোর এফসি প্লেয়ার, মানে হায়দ্রাবাদ এফসি প্লেয়ার ছিল, সেখানে কিন্তু ব্যাঙ্গালোর এফসিতে এসেছিল। অনেক জল্পনা কল্পনা হয়েছিল mohunbagan এ আসবে কি আসবে না, হয়ে কিন্তু ব্যাঙ্গালোর এফসিতে এসেছে। ব্যাঙ্গালোর এফসি প্লেয়ার চিঙ্গেল সানা সিং আবারও কিন্তু টার্গেট করলো সানা সিংকে mohunbagan. না, যে কোনো এখনো পর্যন্ত যেহেতু ট্রান্সফার উইন্ডো খোলা আছে, চলছে, তো সেক্ষেত্রে কিন্তু এই সিঙ্গেল সানা সিংকে তোমরা জানতেই চাও যে mohunbagan শিবিরে কিন্তু একটা ইন্ডিয়ান ডিফেন্ডার অবশ্যই দরকার। যেমন হায়দ্রাবাদের একটা ডিফেন্ডারকে টার্গেট করেছে, আমি বলেই দিয়েছি, ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা জানো। এবং কিন্তু এই সানা সিংকে আবারও কিন্তু টার্গেট করছে এবং এই 31শে আগস্টের পর কিন্তু ট্রান্সফার উইন্ডো পুরোপুরি ক্লোজ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তো তার আগে আর হাতে বেশি সময় নেই, একদিন দুদিন বাকি আছে। এই একদিন দুদিনের মধ্যে কিন্তু এই তিনটে ডিফেন্ডারকে কিন্তু টার্গেট আছে, হরমিপমকেও কিন্তু টার্গেট আছে। তো দেখা যাক এই তিনটে ইন্ডিয়ান বিদেশি এই তিনটে ইন্ডিয়ান ডিফেন্ডার mohunbagan শিবিরে কোন ডিফেন্ডারটা আসে, তিনজনকে তো টার্গেট করেছে এবং সানা সিংকে কিন্তু আবারও টার্গেট করেছে। তো দেখা যাক সানা সিংকে বেঙ্গালুরু এফসি ছাড়তে রাজি হয় কি না, বা বড় ট্রান্সফার ফ্রি দিলে কিন্তু ছেড়ে দিতেও পারে, এরকম কিন্তু ব্যাপার আছে। তো দেখা যাক, যাই হোক, যদি সাইনিং করাতে হয় অবশ্যই খুব ভালো, কারণ ডিফেন্সে কিন্তু খুব খারাপ অবস্থা এখন mohunbagan এর, ইন্ডিয়ান প্লেয়ারের অভাব। কারণ শুভাশিস বোস একা পড়ে আছে, শুভাশিস বোসের চোট লাগলে কিন্তু সেখানে ভরসা জোগানোর মতো সেই দিব্যেন্দু বিশ্বাসকেই লাগবে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan এর কোচ জোসে মলিনা একটু কিন্তু চিন্তাতে রয়েছে বা চাপেতেই রয়েছে ডিফেন্স নিয়ে, কারণ এই যে ডিফেন্সের নড়বড়তা, মানে mohunbagan শিবির কিন্তু গোল করলে কিন্তু গোল খেয়ে যাচ্ছে এবং না গোল করলেও কিন্তু ফার্স্ট গোল খাচ্ছে, মানে ডিফেন্সিভ খুব একটা ভালো নয় বলে কিন্তু গোল খাচ্ছে, মানে বিনা গোল খেয়ে ম্যাচ কিন্তু জিতছে না, মানে ক্লিন শিট কিন্তু রাখতে পারছে না। তো সেই দিকটার জন্যই কিন্তু প্রচুর পরিমাণে চিন্তায় আছে mohunbagan এর কোচ জোসে মলিনা। তো জোসে মলিনা এই জিনিসটা যাতে না হয়, সে আরও কিন্তু ডিফেন্সের দিকে চর্চা করবে, নির্ভরতা দেবে, আরও খাটবে ডিফেন্সের দিকটা, যাতে ডিফেন্স আরও ভালো হয়। টম অ্যালডারেট বা অ্যালবার্টো রড্রিগেজ এইসব যে বিদেশি ডিফেন্ডার এসছে, এরা কিন্তু আরও ভালো যাতে পারফরমেন্স করতে পারে, তার সঙ্গে ইন্ডিয়ান ডিফেন্ডাররা যাতে ভালো পারফরমেন্স করে, তাহলে কিন্তু mohunbagan ডিফেন্স শক্তিশালী হবে। সেদিক কিন্তু দেখে শুনেই কিন্তু mohunbagan কোচ দল সাজাবে এবং আরও শক্তিশালী করবে অনুশীলনের মাধ্যমে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। টাটা।